জিআই পণ্য হিসাবে সনদ পেয়েছে যশোরের খেজুর গুড়। চৌগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে যাচাই বাছাই করে খেজুর গুড়কে জিআই পণ্যের স্বীকৃতি দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় এবার চৌগাছায় খেজুর বাগান প্রকল্প পরিদর্শন করলেন উচ্চ পর্যায়ের সাচিবিক টিম। যশোর জেলা প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চৌগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে প্রেজেন্টেশন ও আলোচনা শেষে স্বরূপদাহ ইউনিয়নের স্বরূপদাহ গ্রামের মাঠে উপজেলা প্রশাসন খেজুর বাগান প্রকল্প এবং পরে উপজেলার হায়াতপুর মাঠে কৃষকদের ব্যক্তিগত খেজুর বাগান প্রকল্প পরিদর্শন করে সাচিবিক দলটি। এ সময় প্রকল্পটির ভূয়সী প্রশংসার পাশাপাশি প্রকল্পটি যেন স্থায়ী রূপ নেওয়া, ভবিষ্যতে এ ধরনের আরও প্রকল্প নেওয়া এবং এটি যেন অর্থনৈতিক পণ্যে সাফল্যজনক রূপ নেয় সে বিষয়ে জেলা ও উপজেলা প্রশাসনকে গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। উচ্চ পর্যায়ের সাচিবিক দলটির নেতৃত্ব দেন মন্ত্রী পরিষদ বিভাগের অতিরিক্ত সচিব হামিদুল হক। সাথে ছিলেন জনপ্রশাসন বিভাগের যুগ্ম সচিব নজরুল ইসলাম সরকার ও মন্ত্রী পরিষদের বিভাগের যুগ্ম সচিব শাহিন আরা বেগম। এ সময় যশোরের জেলা প্রশাসক আরবাউল হাসান মজুমদার, চৌগাছায় বিদায়ী উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ ডক্টর মুস্তানিসুর রহমান, চৌগাছার ইউএনও সুস্মিতা সাহা, খেজুর বাগান প্রকল্পের উদ্যোক্তা ও যশোরের ঐতিহ্যবাহী খেজুর রস ও গুড়ের ঐতিহ্য সংরক্ষণে নেতৃত্ব দানকারী ও যশোরের খেজুর গুড়কে জিআই পণ্য হিসেবে আবেদনকারী চৌগাছার সাবেক ইউএনও বর্তমান কুষ্টিয়ার খোকসার ইউএনও ইরুফা সুলতানা, চৌগাছার এসিল্যান্ড গুঞ্জন বিশ্বাস, যশোর ডিসি অফিসের সহকারী কমিশনার মাহি, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ Mobashir Hossain, Swarupdaha UP chairman Nurul Kadar, Singhajhuli UP chairman Abdul Hamid Mallick সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত 25শে এপ্রিল যশোরের খেজুর গুড়কে জিআই পণ্য হিসাবে আনুষ্ঠানিক সনদপত্র দেওয়া হয়। তার আগে 2023 সালের 16 ও 17 জানুয়ারি চৌগাছায় প্রথমবারের মতো খেজুর গুড়ের মেলা অনুষ্ঠিত হয়, যার ধারাবাহিকতায় 2024 সালেও খেজুর গুড়ের মেলা অনুষ্ঠিত হয়।